আজ চলে এসেছি Kurseong-এর Dowhill-এর গল্প নিয়ে। ভারতবর্ষের অন্যতম ভুতুড়ে ভ্রমণ স্থান হিসাবে ধরা হয় এই জায়গাটিকে। Dowhill-কে সম্পূর্ণভাবে উপভোগ করতে হলে আপনাকে থাকতেই হবে এই গ্রামের মধ্যে অবস্থিত Squirrel Homestay-তে। এই হোমস্টে থেকে পায়ে হেঁটেই আপনি দেখে নিতে পারেন সেই বিখ্যাত Victoria Boys School, Victoria Girls School, Victoria Angelina Church, Victoria Death Road Museum, Dowhill Park, Deer Park এবং আরও বেশ কিছু জায়গা। এই হোমস্টের এরিয়ার মধ্যেই পড়ে ভিক্টোরিয়া বয়েজ স্কুল এবং ভিক্টোরিয়া অ্যাঞ্জেলিনা চার্চ। এছাড়া আপনি এখান থেকে গাড়ি নিয়ে ঘুরে আসতে পারেন Hanuman Top, tea garden, Dowhill monastery, Heaven Valley এবং আরও বেশ কয়েকটি জায়গা। আর স্কুইরেল হোমস্টেতে যদি আপনি থাকেন, হোমস্টে ওনারদের আতিথেয়তায় আপনি মুগ্ধ হবেন। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করুন আমার ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলকে।